ব্ল্যাক কালার উপর কাজ করা, দেখতে সুন্দর, পরতে আরাম, খুবই কোয়ালিটিফুল একটা ওড়না, খুবই সুন্দর। আজকের ভিডিওতে দেখো মাথা নষ্ট ওড়না, মানে এত কম প্রাইসের ভিতর কাজ করা। খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে বলবেন ওড়নাটার কেমন হয়েছে। ভাই আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য নিত্য নতুন ওড়নাগুলো আনি এবং আপনাদের দেখাই একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, বা যারা পাইকারি নিতে চান আমাদের নাম্বারে ডিসক্রিপশন দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তাহলে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো ব্ল্যাক কালারের ভিতরে কাজ করা একদম নতুন মডেল। অনেকেই বলছে যে ভাইয়া ব্ল্যাক কালারের ভিতরে কী কী ওড়না আছে বা কি কোন কোন মডেলের ওড়না আছে আপনাদের কাছে, পুরো ব্ল্যাকের ভিতরে কাজ করা হবে। তাদের জন্য আজকের ভিডিও ব্ল্যাকের ভিতরে 3-4টা মডেলের খুলে দেখাবো। খালি ধৈর্য সহকারে না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আস্তে আস্তে অনেকগুলো ভাই মডেল আছে, কিন্তু আমার হাতে যেটা দেখছেন ধৈর্য সহকারে দেখুন, আর প্রাইসটা আমি শেষের দিয়ে কিন্তু বলে দেবো। এই ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু দেখছেন স্টোন পাথরের কাজ করা, প্লাস ভিতর মাঝখানে কিন্তু ফুল ফুল দেয়। এটা কিন্তু লোন সুতির উপরে কাজ করা, প্লাস আপনার হচ্ছে স্টোন দেয়। কিন্তু অন্যগুলার অনেক রকমের কাজ আছে, অনেক রকমের গেট আপ আছে। আমি 4-5টা গেট আপ খুলে দেখাবো। এর বাইরেও যদি কারো গেট আপ লাগে বা অন্যরকম মডেল লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে। ভাই আমি কিন্তু আনকমন আনকমন খুলে দেখাবো না, খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এটা আমার হাতে যেটা দেখতেছেন আজকে ভিডিওতে পুরাই কিন্তু ব্ল্যাক কালার কোয়ালিটি দেখাবো। আমার হাতে যেটা এটা লম্বায় কিন্তু অন্যটা অনেক বড়, চ্যাপটাও অনেক বড়, পুরোটা কিন্তু স্টোন পাথর দিয়া মাঝখানে মাঝখানে ফুলের মাঝখানে মাঝখানে দেওয়া, কিন্তু এই পাথর আপনার পড়ার ভয় নেই, মানে অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। সেমি ওড়না, এটা হচ্ছে পাথর ছাড়া। অনেকে বলে ভাই পাথরটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বা ওড়নাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, তাদের জন্য এই ওড়নাটা, মানে এটা পুরো কাজ করা, কোনো স্টোন নাই। যাদের স্টোন ছাড়া বা কোনো পাথর থাকবে না, শুধু কাজ করা থাকবে, কালোর ভিতরে ওড়নার দরকার। অনেক রকমের মডেল আছে, আমি 2-4টা মডেল খুলে দেখাবো, খালি ধৈর্য সহকারে দেখেন ভাই। এটা আছে কোনো স্টোন নেই, পাথর নেই, সুতার কাজ করা, ব্ল্যাকের ভিতরে সুতার কাজ করা। ওড়নাগুলা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আপনার হচ্ছে লম্বায় ওড়নাগুলো অনেক বড়, চ্যাপটা অনেক বড়, আর প্রাইসটা কিন্তু খুব কমের ভিতরে ভাই। আমরা কিন্তু আপনাদের সবসময় ভাই নিত্য নতুন কোয়ালিটির জিনিসগুলা দেখানোর ট্রাই করি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, বা বর্তমান বাজারে কি আছে মোটামুটি আপনাদের যাতে একটা ধারণা হয়। বা আপনি যদি চান আমাদের কাছ থেকে না, আমি আপনার বাসা আশেপাশের মার্কেটে একটু খোঁজ নিলে কিন্তু অনেক সময় মিলে যেতে পারে, কারণ একটা মাল যখন বের হয় ভাই আশেপাশে মার্কেটে কিন্তু আস্তে আস্তে সব জায়গা পৌঁছায়। একটু আগে যে স্টোন দেওয়া দেখলাম একই জিনিসের, এটা কিন্তু আলাদা ফুল, আলাদা স্টোন দেওয়া, প্রত্যেকটা মডেল কিন্তু আলাদা। যারা স্টোনের তা খোঁজেন যে একটু গ্লেজিং হবে, দেখতে সুন্দর লাগবে, মডেলটা যেন একটু নিত্য নতুন হয়, মানে বোরকার উপর পরবেন বা জামা থ্রি পিসের উপরে পরলে যাতে একটু সুন্দর লাগে বা দেখতে যেন ভালো লাগে, তাদের জন্য এই ওড়নাটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ওড়না হবে, খুবই সুন্দর ওড়নাটা হবে। আর যদি কেউ বলেন যে না ভাই স্টোন ছাড়া লাগবে, ভাই স্টোন টেস্টোন হইলে ভাই পরা যাওয়ার সম্ভাবনা আছে, তাদের জন্য স্টোন ছাড়া দিতে পারবে। এক কথায় আপনাদের প্রয়োজনে যেমন দরকার তেমনই আপনারা খালি একটু যোগাযোগ করতে হবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আর যারা পাইকারি নিতে চান তাদের আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, পাইকারি একটু পাইকারি নিলেও বলবেন, খুচরা মানে আপনাদের যেমন দরকার ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ আমরা কিন্তু সব জায়গায় এখন বর্তমানে পাইকারি দিচ্ছি, আমাদের কাছ থেকে অনেকেই নিচ্ছেন। আর আমরা সবসময় আপনার জন্য ওড়না, স্কার্ফ, পাট পাট নেকাব, কালো নেকাব, বোরকা, বিশেষ করে ওড়না হেজাবেরগুলো আনকমন মডেলগুলো আনার ট্রাই করি। বোরকা আর পাট পাট নেকাবের মানে একদম নিত্য নতুন বাজারে যে সময় যা চলে আনি, আপনাদের দেখানোর ট্রাই করি যে বর্তমান সময় কি চলতেছে। ওইগুলো ছিল একটু বেশি পাতলা, ওইটার থেকে এটা আরেকটু বেশি পাতলা। যাদের একটু পাতলা ওড়না পছন্দ কিন্তু কাজ করার থাকতে হবে একটু জর্জেট কোয়ালিটি, ওগুলো হয়েছে কিন্তু ভাই লিলেন কোয়ালিটি। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু জর্জেট কোয়ালিটি, এটাও কিন্তু কাজ করা, অল বডি কাজ করা, কিন্তু সুতার কাজ করা, দামেও কম, মানে অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। আর প্রাইসটাও কিন্তু খুব কমের ভিতরে পেয়ে যাবেন। দেখেন ভাই, আপনি যদি মেলা কমের ভিতরে নেন ভাই, এ কিন্তু প্রাইসটা কিন্তু অনেক সময় আমরা অনেক ভিডিওতে বলি না ভাই, প্রাইসটা কিন্তু হাফ ডাউন হয়, কখনো একটু বাড়ে কখনো কমে। যেমন ঈদের সময় একটু বেড়ে যায়, আবার অনেক সময় কমে যায়। এর কারণে অনেক সময় আমরা ভিডিওতে প্রাইসটা বলি না। যাদের প্রাইস জানার ইচ্ছা হবে কমেন্টে বলবেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমরা কিন্তু একটা প্রাইজের ধারণা দিই, কারণ এরও কিন্তু সাইজ ছোটো বড় আছে। যেমন আমার হাতে যে ওড়নাটা দেখতেছেন, এটা জর্জেটের কাজ করা একদম বড় সাইজের, এটা একরকম দাম। আবার যদি একটু মিডিয়ামটা নেন, একটু ছোটো, তাহলে আরেকটু দামটা কমবে। আর যদি একদম ছোটোটা নেন প্রাইসটা, সেক্ষেত্রে আরেকটু প্রাইসটা কমবে। মানে আমি কিন্তু হাতে যেটা দেখাইছি সবার লাস্টে, ওইটা কিন্তু ছিল আপনার জর্জেটের। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পুরো লোনের উপরে ভাই, লোনের উপরে স্টোন পাথরের কাজ করা। দেখতে কিন্তু ওড়নাটা খুবই সুন্দর। যাদের একটু পাতলা লাগে দিতে পারবো, যদি বলেন না ভাই আর একটু মোটা হলে আমাদের জন্য একটু বেশি ভালো হয়, তাদের জন্য মোটা ওড়না দিতে পারবো। মানে যার যেরকমের দরকার ভাই, এক ভিডিওতে আর সব রকমের ওড়না তো আর দেখানো সম্ভব না। তিনটে চারটে কোয়ালিটি দেখাই, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আর এর বাইরেও যদি ওড়নার আরেকটু ধারণা লাগে তো আমাদের চ্যানেলের ভিতরে অনেক রকমের ওড়নার ভিডিও ছাড়া আছে, একটু কষ্ট করে আপনি দেখে দেখে ঘুরে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক রকমের ওড়নার কোয়ালিটি আছে ভাই, আর অনেক রকমের ভিডিও আমাদের প্লে লিস্টে আছে, একটু কষ্ট করে আপনি ঘুরে এসে দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ওড়না আছে। আর তাছাড়া যদি আমাদের কাছ থেকে পাইকারি বিভিন্ন কোয়ালিটির ওড়নাগুলো নিতে চান, সেই ক্ষেত্রে ডিসক্রিপশনে নাম্বার থাকবে, একটু যোগাযোগ করতে পারেন। হাতে যেটা, এটা তো দেখাইছি আপনার, এরও যদি ধরেন এরকম মডেলটা আলাদা লাগবে, কালোর ভিতর কালো কাজ দিতে পারবো। যদি বলেন ভাই স্টোনের কাজ লাগবে তাও দিতে পারবো। যদি বলেন ভাই গর্জিয়াস কাজ লাগবে তাও দিতে পারবো। যদি বলেন ভাই মিডিয়াম দামের ভিতর, কম দামের ভিতরে, ভাই সব রকমের ওড়নার কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পাবেন। নিত্য নতুন ওড়নার কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনারা আমাদের পাবেন। এর জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করে বলতে হবে ওড়নাগুলা কেমন হয়েছে।
এবার আসেন ওড়নাটার প্রাইস সম্পর্কে। দেখেন ভাই, বিভিন্ন কোয়ালিটির ওড়না কিন্তু বাজারে আছে, বিভিন্ন দামের, কমে দামি বেশি দামি কাজ করা ওড়না 220, 250, 300। একটা ধারণা দেয় যে কেমন হইতে পারে ভাই। আমার হাতে যেটা দেখতেছেন মনে করেন এটার দাম যদি 400 হয়, এক সাইজ ছোটো নিলেন 350, আর এক সাইজ ছোটো নিলেন 250 ভাই। এর কিন্তু এরকম ধাপে ধাপে আর কি সাইজ ছোটো বড় হিসেবে দামটা আসবে। এখন আপনি যেটা নেবেন সেইটা আপনাদের আমাদের কাছ থেকে যদি নিতে চান, ডিসক্রিপশন নাম্বার দেখবে, যোগাযোগ করে প্রাইসটা আপনি বলে কয়ে নেবেন, যাতে আপনিও না ঠকেন আমরাও না ঠকি। আর আমরা পাইকারি রেট একদম বলে দিবি পাইকারি কত হয় সেটার জন্য কিন্তু ভাই প্রাইসটা এখন একটা বললাম, আবার দেখা গেলো কদিন পর কমে যাবে বা একটু বাড়তি, এর কারণে আমরা প্রাইসটা অনেক সময় কিন্তু ভিডিওতে বলি না। আপনাদের যাদের দরকার হবে একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সমস্যা আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন ওড়না হেজাব স্কার্ফের সাথেই থাকবেন। আর আপনারা সাপোর্ট দেন বলেই আজকের আমরা এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।